আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার তালের পিঠা বা তালের বড়া পিঠা রেসিপি। এই পিঠাটা আমি শুকনা চালের গুঁড়ি দিয়ে তৈরি করব। আর কিভাবে শুকনা চালের গুঁড়ি দিয়ে তৈরি করলে নরম সফট হবে সেসব টিপস থাকবে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি এখানে তালের রস নিয়ে নেব। আর এই তালের রসটা ডিপ ফ্রিজে ছিল, এটা আমি ফ্রিজ থেকে তিরিশ মিনিট আগে বের করে নিয়েছি। এখন আমি পিঠা বানিয়ে নেব। তার জন্য প্রথমে তালের রসটা নিয়ে নেব আর নিয়ে নেব চার কাপ দিয়ে মেপে এক কাপ চিনি। একই কাপ দিয়ে আমি এক কাপ ফুটান্ত গরম পানি ব্যবহার করেছি, যেহেতু তালে তালের রসটা ফ্রিজে ছিল। তো সামান্য একটু লবণ দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে আসছে। তো এটা আমার মিক্স করানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে শুকনো চালের গুঁড়ি দিয়ে দেবো। এই যে ছোট একটা কাপ নিয়েছি, এই কাপ দিয়ে আমি দুই কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো আর এক কাপ দিয়ে দিছি ময়দা। এই ময়দাটা দিলে কিন্তু পিঠাটা নরম হবে। আর যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি তার জন্য আমি সামান্য কিছু বেকিং পাউডার দিয়ে দিছি। তবে ভেজা চালের গুঁড়ি দিয়ে তৈরি করলে এটার প্রয়োজন হবে না। তো আমি কিন্তু সব কিছু উপকরণ দিয়ে দিছি। এই পর্যায়ে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এটা আমি একটু সময় ধরে ভালো করে মেখে নিচ্ছি। এই বড়া পিঠাটা তৈরি করতে কিন্তু একদম পাতলা করা যাবে না, একদম আঠালো আর একটু ঘন যাতে থাকে, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তো এখানে আমি সামান্য কিছু আবারও চালের গুঁড়ি দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এটা আমার মিক্স করানো হয়ে গেছে। এবার ব্যাটারটা তৈরি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। তো প্রথমে আমি কিন্তু চুলাটা অন করে ছোট একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখান থেকে ব্যাটারটা হাতে করে নিয়ে এভাবে ছোট ছোট করে বড়া শেপ দিয়ে দেব। তো দেখতেই পারতেছেন আমি কিভাবে বড়া পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। খুবই সহজে কিন্তু এভাবে দিয়ে দিলে বড়াগুলো সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি কিন্তু একসঙ্গে অনেকগুলোই বড়া পিঠা দিয়ে দিছি। তো এই পর্যায়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে পিঠাগুলো আমি ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো উঠিয়ে নেব। তো একইভাবে আমি সবগুলো বড়া পিঠা তৈরি করে নেব। তো এই তো আমার তৈরি হয়ে গেল তালের বড়া পিঠা। খুব সহজে কিন্তু আজকে রেসিপি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের এই পিঠাগুলো কেমন হয়েছে, আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক নরম এবং সফট হয়েছে, দেখতেই পারতেছেন। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। আজকের রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।